prayagraj में लगा है सबसे बड़ा कुंभ नहान।
এখান থেকে যাওয়া হবে Triveni Sangam. আর এই যে বোট আছে, এই বোটে হয়ে Triveni Sangam এ যাওয়া হবে। গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলন হয়েছে সেখানেই স্নান। দেখতে পাচ্ছ এখানে প্রচুর নৌকো আছে, সব নৌকোয় হয়েই আসতে হবে।
আমি তো প্রথমেই বারণ করলাম যে আমরা সোজাই যাই।
জল কিন্তু বেশি নেই, এক হাঁটু জল, কিন্তু তোমাদেরকে বোট নিয়েই আসতে হবে, বোটেই আসতে হবে, এছাড়া কিছু রাস্তা নেই। আর একমাত্র আছে ওদিক দিয়ে পুল হয়ে আসতে হবে। বোটে ভাড়া নিচ্ছে এক একজনের তিনশো, চারশো, পাঁচশো, আড়াইশো, তিনশো, মানে যে যেমন পাচ্ছে তেমন নিচ্ছে, সেটা তোমাদেরকে ঠিক করে নিতে হবে। দেখতে পাচ্ছ এক হাঁটু জল, হাঁটুর নিচে জল, একদম একটুখানি জল, কিন্তু হেঁটে যেতে দেবে না।
না না, ওকে বলা আছে যেখানে উঠেছি সেখানেই লাভবো, আমরা উঠেছি হাই সেখানে এখন লাভলাম।
ওই গরুটা জয় রাধে রাধে। ওই তো।